Mirpur girls ideal ইনস্টিটিউটের প্রধান শিক্ষিকাকে জোর করে পদত্যাগ করানোর চেষ্টার প্রতিবাদ জানিয়েছে স্কুলটির শিক্ষার্থী, শিক্ষক ও স্থানীয়রা। তাদের দাবি, উস্কানি দিয়ে পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করছে একটি মহল। স্কুলটির শিক্ষক শিক্ষার্থীদের বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে বলেও অভিযোগ করেন তারা।
সিলন চা আবারও রপ্তানিতে শীর্ষে।
মিরপুর গার্লস আইডিয়াল ইনস্টিটিউটের প্রধান শিক্ষিকাকে জোর করে পদত্যাগ করানোর চেষ্টা চলে পাঁচ আগস্টের পর। এর প্রতিবাদে মিরপুরে স্কুলের সামনে মানববন্ধন করেন শিক্ষার্থী, শিক্ষক ও স্থানীয়রা। স্কুলেরই কয়েকজন শিক্ষক কিছু শিক্ষার্থীদের উস্কানি দিচ্ছেন প্রধান শিক্ষিকার বিরুদ্ধে, এমন অভিযোগ করেন তারা।
দুই থেকে তিনজন শিক্ষক শিক্ষিকা একত্রিত হয়ে তাদের দুরভিসন্ধি, তারা দুরভিসন্ধি প্রচার করে স্কুলের পাঠদান থেকে স্টুডেন্টকে ব্যাহত করছে। তারা স্টুডেন্টের মধ্যে ডিভাইডিং রুল খেলছে।
শিক্ষা প্রতিষ্ঠানের জায়গা তার লম্বা হাত কাজে লাগায় শিক্ষা মেন মেন প্রধান শিক্ষকদের নামাই দেওয়ার জন্য রাজনীতি চালাবে, এই প্রভাবগুলো বাচ্চাদের পর পড়বে, এটা কিন্তু ঠিক না।
স্কুলের শিক্ষক শিক্ষার্থীদের বিরুদ্ধে হত্যা মামলা দিয়ে হয়রানি করা হচ্ছে বলেও অভিযোগ করেন শিক্ষকরা।
উনিশ জন শিক্ষকরা সরাসরি এবং পরোক্ষভাবে তাদের সহায়তাকারী হিসেবে এরকম প্রায় চল্লিশ পঁয়তাল্লিশ জন। হ্যাঁ, এবং তার মধ্যে হত্যা মামলার ধারা তিনশো দুই, তিনশো পাঁচ এগুলোও ছিল। ছাত্র আন্দোলন হত্যা হয়েছে সেগুলো আমাদের গায়ে, অথচ আমরা পাঁচ তারিখের আগে আমার নিজের এভিডেন্স আছে, আপনার চাইলে আমি দেখাতে পারবো যে আমি প্রোগ্রাম করেছি ছাত্রদের সাথে।
শিক্ষার্থীরা বলেন, এমন সব ঘটনায় স্কুলের শিক্ষার পরিবেশ নষ্ট হচ্ছে।
স্কুলে এই ধরনের অরাজক পরিস্থিতির কারণে অনেক শিক্ষার্থী কিংবা অভিভাবকদের মনে নেতিবাচক প্রভাব পড়ছে, যার কারণে অনেকে স্কুলে আসার প্রতি উদাসীন।
আমাদের স্কুলের শান্তিপ্রিয়, সুন্দর, সুষ্ঠু এবং শিক্ষাযোগ্য, শিক্ষা যাতে ভালো উন্নতি হয় সেই ধরনের একটা আদর্শ শিক্ষা ব্যবস্থা যাতে আমাদের স্কুলে আবারও প্রতিষ্ঠিত হোক।
শিক্ষক শিক্ষার্থীরা জানান, প্রধান শিক্ষিকা তিন দশকেরও বেশি সময় ধরে এই স্কুলে পাঠদান করে আসছেন। শাকিল হাসান, Jamuna news, Dhaka.